সেই মানুষকে আবার কিয়ামতের ময়দানে বিচার করার জন্য, শাস্তি ভোগ করানোর জন্য আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিন নারু ইন্নামা হিয়া আদুব্বুন লাকুম, নিশ্চয়ই এই আগুন তোমাদের জন্য শত্রুস্বরূপ। ফাইজা নিমতুম ফাতফিউহা আনকুম, সুতরাং তোমরা যখন ঘুমিয়ে যাও তখন সেই আগুনকে তোমরা নিভিয়ে দাও। প্রিয় উপস্থিতি, অগ্নি দুর্ঘটনা রোধে আমাদের কি করণীয় আছে? বেশ কিছু করণীয় আছে। তার ভিতর থেকে আমরা আমার দৃষ্টি থেকে যতটুক বেশি মূল্যায়ন মনে হয় সেটার বিষয়ে আমি আলোকপাত করতে চাই। সর্বপ্রথম যে এই যে অগ্নিকাণ্ড বা আকস্মিক দুর্ঘটনা এড়াতে আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। সেটা ব্যক্তি পর্যায় থেকে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে, প্রশাসনিক কাঠামোগত দিক থেকেও হতে পারে। সর্বপ্রথম যে বিষয়ে আমাদের অগ্নি নিরোধ থেকে বাঁচার জন্য যে কর্মকাণ্ড করা দরকার সেটা হচ্ছে রাষ্ট্রের সতর্ক দৃষ্টি সবসময় থাকা দরকার। অনেক সময় দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য একটা মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আগুন লাগানোর কাজে তারা নিয়োজিত হয়। দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা হাসিল করা হয়, পরিকল্পিতভাবে অগ্নি ঘটিয়ে নাশকতা তৈরি করা হয়। এজন্য সরকার এবং প্রশাসনকে সবসময় সতর্ক দৃষ্টি রাখা দরকার। সেই সতর্ক দৃষ্টি মানুষ দিয়ে হতে পারে, সিসি ক্যামেরা দিয়ে হতে পারে, এবং সেটার সৎ ব্যবহার হওয়া দরকার। যেরকমভাবে আমাদের এই যে বিমানবন্দরে অগ্নি দুর্ঘটনা ঘটল, এই অগ্নি দুর্ঘটনা নিয়ে বিভিন্ন মহলের বিভিন্ন বিশ্লেষণ রয়েছে। ফায়ার ফাইটাররা আসার পরেও 1.5 ঘন্টা যাবৎ সেখানে ঢুকতে দেওয়া হয়নি, বা এত গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগলো সেটা অবশ্যই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ আছে, এবং সেটা যদি জাস্টিফাই করা হয় সঠিক তথ্য বের হওয়া সম্ভব।